মানবধর্ম দর্শনের প্রবর্তক Fakir Lalon Shah. তিনি একাধারে গায়ক, গীতিকার, সুফি দর্শনের সাধক। কুষ্টিয়ার ছেউরিয়ায় গড়াই নদীর পাশে লালনের mazar অবস্থিত। প্রতি বছর দুবার লালন মেলা অনুষ্ঠিত হয়। একটি হয় দোল পূর্ণিমার সময় ও আরেকটি হয় লালন শাহের তিরোধান দিবসে। প্রতি বছর লালন মেলাকে কেন্দ্র করে ফকির, সন্ন্যাস, সুফি দর্শনের লোক ছাড়াও গানপ্রেমী লোকেরা মেলায় এসে ভিড় জমায়। এই মানব দর্শনের খোঁজে দেশ বিদেশ থেকে অনেকেই আসেন লালনের এই মাজারে। তারা mazar প্রাঙ্গণের আশেপাশে আস্তানা গাড়ে ও মেলার ৩ দিন সাধু সঙ্গ করে। সাধু সঙ্গগুলোই চলে গানের আসর। দোতারা একতারা হাতে baul ফকিররা গানে মজে ওঠেন আসরে। মাজারের পাশেই রয়েছে গড়াই নদী। ৩ দিন মেলা চলাকালীন সময়ে সাধুরা নদীর পাশেও আস্তানা গাড়েন। সেখানেই খাওয়া, সেখানেই গান, সেখানেই গোসল। সকালে ভোরের আলোয় সাধুরা গোসল করে নেন আর বলেন Lalon দর্শনের মানবতার কথা।
আমরা বুঝি যে গো মানে ইন্দ্রিয়, আর যেখানে সকল ইন্দ্রিয় এবং রিপু মিলে যেখানে গোচরণ করা হয় সেটাইকে বলা হয় গোষ্ঠ। আর গোষ্ঠর আবেদনিক অর্থ হচ্ছে সুফসল ঘরে তোলা, অর্থাৎ আমাদের মাঠে যে আবাদ করি সে আবাদের মধ্যে দেখা যায় কাটা খুস অনেক আবর্জনা থাকে, ওখান থেকে কিন্তু আমরা ওই কাটা তুলে আনি না, আমরা আনি কি ফসলটা, কাটা রেখে আসি। ঠিক আমার মধ্যে খারাপি, মন্দ, অশ্লীলতা, ফ্যাসাদ অনেক কিছু বিরাজিত, এর মধ্যে সব কিছুকে রেখে আমার যেটুক ভালো আমি সেটুক ধারণ করব। সেই অনুযায়ী আমি এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন মাবুদ এবং আমার গুরু এবং প্রভু যেন সুন্দর করে আমাকে পরিবেষ্টন করে।